Hello everyone, wishing you all a very happy today. তো আজ হচ্ছে আমার মেয়ের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে হচ্ছে আজ সারদা শিশু মন্দিরের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। তো প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু স্কুল কর্তৃপক্ষ একটা সুন্দর অনুষ্ঠান আমাদের কাছে প্রেজেন্ট করতে চলেছে। তো সারদা শিশু মন্দিরের অনুষ্ঠান আমি এর আগেও দেখেছি, বেশ ভালো লাগে। আর এবছর তো আমার মেয়ে ভর্তি হয়েছে স্কুলে, মানে ও এবছর স্কুলে পারফর্ম করবে। তো দুপুর 1টায় টাইম দেওয়া ছিল, কারণ ওদের 2:30 3টের মধ্যে কিন্তু প্রোগ্রাম চালু হয়ে যাবে। তো তার আগে এসে স্কুলে উপস্থিত হতে হবে, কারণ ওদের ড্রেসিং আছে, মেকআপ আছে, তার জন্য কিন্তু দুপুর 1টার মধ্যে স্কুলে আসার জন্য অনুরোধ করা হয়েছিল। তো আমরা দুপুর 1টার মধ্যে কিন্তু স্কুলে পৌঁছে গেছি। আর এখন দেখো দিদিভাইরা কিন্তু সুন্দরভাবে শিশু ভাই বোনদের বরণ করে নিচ্ছে ও তার সাথে তার গার্জেনদেরকেও চন্দনের ফোঁটা, ফুলের পাপড়ি দিয়ে কিন্তু সুন্দর করে শিশু ভাই বোন ও তার গার্জেনদেরকে দিদি ভাইরা বরণ করে নিচ্ছে। বেশ ভালো লাগছে, তাই না? আর ওদের অনুষ্ঠানটা ছিল 7, 8, 9 3 দিন। তো আমার মেয়েদের ছিল মেন হচ্ছে 7 তারিখে। তো 7 তারিখে ওদের প্রথম দিনই ছিল ওদের প্রোগ্রাম। তো 8, 9 3 দিন ধরে কিন্তু ওদের স্কুলের প্রোগ্রাম। তো দেখতে দেখতে কিন্তু 3টে মাস কেটেই গেল স্কুলের। তো প্রথমে ভাবছিলাম যে কিভাবে স্কুলে যাবে, কান্নাকাটি করবে কি না, তো সেই সব ভয় কাটিয়ে কিন্তু দেখতে দেখতে 3 মাস পেরিয়ে গেল। তো এখন দেখো সেমিনার হলে চলে এসেছি। তো এখানেই সব বাচ্চাদের মেকআপ, ড্রেসিং সব করা হচ্ছে। তো আমার মেয়ে যেহেতু ঘুম থেকে উঠে এসেছে না, ওর মুডটা একটু খারাপ আছে। ও সব ফ্রেন্ডদেরকে দেখতে দেখতে কিন্তু আস্তে আস্তে ওর মুড ঠিক হয়ে গেছিলো। তো এখন দেখো ফুল কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সুন্দর সুন্দর সব মোমের পুতুলরা। তো হচ্ছে এদের নাচের গানে হচ্ছে মোমের পুতুল। তো মোমের পুতুলের মতো সুন্দরভাবে একদম সাজুগাজু করে নিয়েছে, বেশ কিন্তু
ভালো লাগছে। আর এই সাদা ড্রেসটা ওর নতুন কেনা হয়েছে, কারণ স্কুল থেকে বলে দেওয়া হয়েছিল সাদা ড্যান্সিং ফ্রক কিনতে। এমনি সাদা জামা আছে কিন্তু ড্যান্সিং ফ্রক ছিল না সাদা রঙের, তাই আবার এই ড্রেসটা নতুন করে কেনা হলো। যাই হোক, এখন সব কমপ্লিট করে সোজা সোজা চলে এসেছি কিন্তু মাঠে। এখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে, আর দেখতেই পাচ্ছ এখন বাচ্চাদের প্রাপ্তি পুরস্কার দেওয়া হচ্ছে। বিভিন্ন বাচ্চারা বিভিন্ন ক্লাসে উত্তীর্ণ হয়েছে, তারা একটা র্যাঙ্ক পুরস্কার বিশেষ অতিথিদের হাত থেকে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
করেছে। এই
আর বাচ্চারা যখন নিজের লক্ষ্যে এগিয়ে যায় তখন বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। প্রতিটা বাচ্চার জন্য রইল অনেক শুভকামনা, তারা আরও যেন এগিয়ে যায় নতুন জীবনে, নতুন লক্ষ্যের দিকে। আজ কিছু বিশেষ অতিথিদের এখানে আগমন জানানো হয়েছে, সেসব অতিথিবৃন্দদের বক্তৃতা শুনবো, তারপরে কিন্তু এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের নৃত্য পরিবেশনা আমরা দেখব। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাচ্চাদের নাচ স্টার্ট হয়ে গেছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু সুন্দরভাবে পারফরমেন্স করছে। আর তারপরে কিন্তু আমার মেয়েদের কিন্তু পালা চলে এসছে, ওদেরকে ডাকা হয়েছিল গ্রিন রুমে। আর এখন দেখো আমার মেয়ে কিন্তু একটু কান্নাকাটি করছে, জানি না কেন ও ভয় পাচ্ছে একটু, যদিও চোখটা ছলছল করছিল, মনে হচ্ছিল এই চোখ থেকে জল বেরিয়ে আসবে। তো যাই হোক, ওকে আমি একটু বুঝিয়ে বাজিয়ে আমি কিন্তু চলে এসেছি গ্রিন রুম থেকে একদম স্টেজের সামনে, কারণ বেশিক্ষণ ওর সামনে থাকলে না ও কিন্তু বায়নাটা করবে বেশি। এই দেখো ওদের কিন্তু পারফরমেন্স স্টার্ট হয়ে গেছে। তো স্টেজে উঠতেই কিন্তু একদম কোনো কিছু ভয় ভীতি কিছু নেই, সুন্দরভাবে কিন্তু পারফরমেন্স করছে। আর একদম সে কিন্তু মোমের পুতুলই লাগছে ওদেরকে, তাই না? সবার এক সাজ এক ড্রেস, বেশ সুন্দর লাগছে। প্রতিটা বাচ্চারই কিন্তু পারফরমেন্স একদম বেস্ট, কোনো কথা হবে না। আর বাচ্চার পারফরমেন্সে কিন্তু কোনো খুঁত থাকে না, তাই না? ওরা যে এই ধৈর্যভাবে রিহার্সাল করেছে, এত সুন্দরভাবে ওরা ওদেরকে মেকআপ করিয়ে দিয়েছে, ওরা যে ধৈর্যভাবে মেকআপ করেছে, ড্রেসিং করেছে, ওদের কোনো অস্থিরতা নেই। তারপরে সুন্দরভাবে এই যে স্টেজ পারফরমেন্স করছে, এটার জন্যই কিন্তু একটা বড় হাততালি দিতে হবে। তো যাই হোক, ওর মাঝখানে না ওড়নাটা খুলে গেছিলো, মাথার মধ্যে যে একটা ওড়না সিকিউর করে দিয়েছিলাম সেটা খুলে গেছিলো। তো যার জন্য ও একটু আনকমফোর্টেবল ফিল করছিল, কিন্তু তার জন্য কিন্তু ওর নাচটা কিন্তু বন্ধ করেনি, ও কিন্তু ওর মতো করে নেচেই যাচ্ছিল, মাঝখান থেকে ওড়নাটা খুলে গেছিলো। যেহেতু ছোট চুল না, সেহেতু ক্লিপ দিয়ে সিকিউর করে দিয়েছিলাম, কিন্তু টাইট খুব একটা হয়নি, যার জন্যে ওর ঘুরতে গিয়ে খুলে গেছিলো। তো দেখো ফাইনালি কিন্তু ডান্স কমপ্লিট হয়ে গেছে। এখন ওদেরকে টিফিন দিয়ে দিয়েছে, আর এখন দেখো টিফিন খাচ্ছে। সেই 12টার মধ্যে খেয়ে বেরিয়েছে তাড়াহুড়ো করে, তো ও তার জন্যে অনেকটাই খিদে পেয়ে গেছিলো, তো এখন টিফিন খাচ্ছে। টিফিনে দিয়েছিল কচুরি, আলুর দম আর মিষ্টি, তো সেটাই এখন খাচ্ছে। আর দেখো আমরা সব গার্জেনরা কিন্তু বসে বাচ্চাদের পারফরমেন্স দেখছি। আর সত্যি কথা বলতে ওদের নিজেদের মধ্যে কতটা বন্ধুত্ব হয়েছে জানি না, তবে আমাদের গার্জেনদের মধ্যে কিন্তু অনেকটা বন্ধুত্ব হয়ে গেছে। আর এই তিন মূর্তি দেখো, এরা হচ্ছে একই বিভাগ, একই ক্লাস, আর হচ্ছে মানে এদের শ্রেণীটাও একই, যার জন্য এই তিনজনের মধ্যে বন্ধুত্বটাও হয়ে গেছে বেশি। তো আমার মেয়ে আছে, সঙ্গে আছে তিয়াংশী আর কৃতিকা, এরা হচ্ছে একদম বেস্ট ফ্রেন্ড। এরা সব সাথে সবসময় একসাথেই থাকে, একসাথেই খাওয়া দাওয়া করে সব কিছু। আর এখন দেখো ওদের দুষ্টামি কিন্তু চালু হয়ে গেছে। এই একটু আগেই কিন্তু আমার মেয়ে কান্নাকাটি করছিল, আর এখন দেখো সুন্দরভাবে এদের সাথে এখন মজা করছে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বাড়ি চলে যাব, আর কয়েকটা ডান্স পারফরমেন্স দেখব, দেখেই কিন্তু বাড়ি চলে যাব। আর বলতে বলতে কিন্তু দেখো বাড়ির পথে রওনাও দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর জানাতে কিন্তু মিস করবে না। নতুনত্ব আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করো, নিশ্চয়ই তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। টাটা।